So hello everyone, welcome back to another video. আজকের যে প্রপার্টিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম স্টেশনের পুরো পাশে, মানে নর্থ দমদম Bisarpara এরিয়াতে এটা পড়ছে। আপনার Bisarpara স্টেশনের একদম পুরো পাশে। দেখুন এটা হলো মেন রাস্তা, এটা আপনার 6-8 ফুটের রাস্তা আছে, গাড়ি ঢুকবে না, বাকি অটো টোটো আপনার বাইক ফাইক এগুলো সবই আপনার ঢুকবে। টোটাল এটা আপনার 2 কাঠা টোটাল জমি আছে। বাড়ির এন্ট্রান্স হচ্ছে আপনার নর্থ দিক হচ্ছে, এবং এটা হচ্ছে আপনার ফ্রন্ট এন্ট্রান্স আছে, এবং এটা হচ্ছে আরেকটা এন্ট্রান্স। টোটাল দুটো এন্ট্রান্স এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন। এটা চারিপাশ দিয়ে আপনার 3-4 ফুট করে ছাড়টা দেওয়া আছে, চারিপাশ থেকে আপনি দেখতে পাবেন। এটা সিঁড়িঘরের এন্ট্রান্স আছে, এটা হলো মেন এন্ট্রান্স। এখানটা হলো পৌরসভার 4 টাইমস ওয়াটার আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। টোটাল 4-4টে বেডরুম আপনি এখানটায় পাবেন। তো চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি subscribe, bell icon press, like, comment এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এটা হচ্ছে আপনার আউটসাইডটা দেখুন, এটা হলো ব্যাক সাইডের দিকটা, মানে এখানটায় জলের লাইনটা করা আছে। এটা পুরোটা 4 ফুট করে পেছনের দিকে ছাড় আছে, আর এই পাশ থেকে হলো আপনার 2-3 ফুট করে ছাড় আপনি এখানটায় পেয়ে যাবেন। তো খুবই ভালো পজিশন এটা আপনার। এটা হলো এন্ট্রান্সটা নিচে পুরোটা মার্বেল কমপ্লিট নেই, এটা প্লেন মেঝে আছে পুরোটা। এটা হলো ডাইনিং স্পেস, ডাইনিং বা ড্রয়িং স্পেস হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। এটা কিচেন পোর্শন আছে, এই জায়গাটা কিচেন পোর্শন, এটা মডিউলার চাইলে মডিউলার, এবং যেভাবে খুশি এটাকে ইউটিলাইজ করে নিতে পারবেন। টোটাল 4টে বেডরুম আপনি এখানটা দেখতে পাবেন। এটা আপনার মোটামুটি 11 × 12 সাইজের একটা বড় বেডরুম আপনি এখানটা দেখতে পাচ্ছেন। দেখুন এটা আপনার একটা বেডরুম হলো। এখানে দুটো ওয়াশরুম পাবেন, আমি দেখিয়ে দেবো। এটা ডাইনিং স্পেসটা হচ্ছে, এবং এটা হচ্ছে আরেকটা বড় মাস্টার বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। চারিপাশে ছাড় আছে, দু দুটো জানলা করা হয়েছে কমপ্লিটলি। বাড়িটা 2016-17-তে কনস্ট্রাক্টেড আছে, তিনতলার ফাউন্ডেশন এখানটায় আপনি পাবেন, এবং পারমিশন আপাতত দোতলা করা আছে এখানটায়। এটা টোটাল দুটো বেডরুম দেখে নিলাম আমরা। এবার পাশে আরও একটা বড় বেডরুম আছে, ওটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিচেন পোর্শন ছিল। তো এটা আরেকটা বেডরুম, এটা থার্ড বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এটাও মাস্টার বেডরুম। দেখুন টোটাল গ্রাউন্ড ফ্লোরে তিনটে বেডরুম এখানটা অ্যাভেলেবেল। টোটাল গ্রাউন্ড ফ্লোরে দুটো যে ওয়াশরুম আছে এটা ইন্ডিয়ান করা আছে, এখানে বেসিন, আর এখানটা হলো আপনার ওয়েস্টার্ন করা আছে। দুটো ওয়াশরুম আপনি গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাচ্ছেন। তো টোটাল তিনটে বেডরুম, 2 কাঠা টোটাল জমি, 2 কাঠা 6 স্কোয়ার ফিট মতো জমি পাবেন। তিনটে বেডরুম গ্রাউন্ড ফ্লোরে, তিনতলার ফাউন্ডেশন। এটা হচ্ছে আপনার রিজার্ভার সিস্টেম। বাইরের দিকে হলো মেইন রাস্তা, যেটা দুটো এন্ট্রান্স, এটা একটা এন্ট্রান্স হিসেবে ইউজ করতে পারবেন। এখানে আপনি WAC line পেয়ে যাবেন, এটা ইলেকট্রিক মিটার হিসেবে ইউজ করে নিতে পারবেন। তো এটা সিঁড়ি দিয়ে এবার উপরে যাচ্ছি। এখানটায় হলো আপনার ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে টোটাল আরও একটা বড় বেডরুম এখানটায় দেখতে পাবেন, এবং উপর থেকে এরিয়াটা বুঝতে পারবেন। স্টেশন থেকে একদম পাশে, জাস্ট আপনার 2 থেকে 3 মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্সে আপনি স্টেশন পাচ্ছেন। মানে যারা স্টেশনের সংলগ্ন এরিয়াতে বাড়ি খুঁজছেন তাদের জন্য এই প্রপার্টিটা একদমই বেস্ট হবে। এটা আরেকটা বড় মাস্টার বেডরুম হিসেবে আপনি ইউজ করে নিতে পারবেন, যেখানে আপনি একটা বড় বাংকার পেয়ে যাচ্ছেন, লফট হিসেবে এটাকে ইউজ করতে পারবেন। ওখানে বুক শেলফ বা এটা যেভাবে খুশি আলমারি টাইপের এটা করে নিতে পারবেন। এবং এর ঠিক পাশে আরও একটা আপনি ওয়াশরুমও পেয়ে যাবেন, দেখুন। তো এটা আপনার ওয়েস্টার্নই করা আছে। এবং এখানে দেখুন, এখানেও আপনার আরো একটা ওয়াশরুম আছে। মানে টোটাল বাড়িটাতে চারটে ওয়াশরুম কিন্তু আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। বাড়িটা টোটাল 2 কাঠা টোটাল জমি। এটা হলো তিনতলার ফাউন্ডেশন, 16 রড করা আছে চারিপাশ থেকে ছাড়। এটা হলো পরিবেশটা খুবই সুন্দর, একটা ভালো পরিবেশের মধ্যে এখানটায় আপনি পেয়ে যাচ্ছেন। তো যারা যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই subscribe, bell icon press, like এবং সাবস্ক্রাইব করুন এবং এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য আমাদের সাথে জড়িত থাকুন, কারণ এত সুন্দর সুন্দর প্রপার্টি একমাত্র আমাদের সুখনীড় রিয়েল এস্টেট দেওয়া হয়ে থাকে। তো আর বাড়িটির প্রাইস নিয়ে যারা জানতে চাইছেন, বাড়িটির প্রাইস রাখা হচ্ছে 45 লাখ রাখা আছে, ব্যাংক লোন অ্যাভেলেবেল আছে। যারা জানতে চাইছেন এই প্রপার্টির আরও ডিটেলস নিয়ে, তো তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করুন। এখান থেকে স্টেশনের আওয়াজ আপনি বুঝতেই পারছেন, পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে বাজারহাট টোটো স্ট্যান্ড থেকে একদম পাশে মেইন যশোর রোডটা হচ্ছে আপনার উইদিন 1 কিলোমিটারের মধ্যে হচ্ছে এখানে Kolkata airport মাত্র 5 কিলোমিটার্সের মধ্যে আপনার এখান থেকে পড়বে। এবং এখান থেকে আপনি যে আপকামিং মেট্রো আছে সেটা মোটামুটি 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে হচ্ছে। তো যারা যারা এই ডিটেলস আরও জানতে চাইছেন তো তারা অবশ্যই আমাদের সঙ্গে ফোন করে নিতে পারেন। উপরোক্ত নাম্বার আছে, দেখুন, কন্ট্যাক্ট করুন। টাটা, বাই বাই, ভালো থাকুন।